ইউরোপের দেশ ইতালিতে আলোড়ন তুলেছে বাংলাদেশি বংশোদ্ভূত শ্যুটার ফাতিমা মোহাম্মদ। অস্ত্রচালনা প্রতিযোগিতায় অংশ নিয়ে অর্জন করেছেন বহু পদক সম্মাননা। ছোটবেলা থেকে নিজের মেধা ও পরিশ্রম দিয়ে ভিন্নধর্মী এই অঙ্গনে তৈরি করেছেন নিজের শক্ত অবস্থান, পেয়েছেন ব্যাপক জনপ্রিয়তা। ইতালি থেকে আমাদের সহকর্মী জাকির হোসেন সুমনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
বাংলাদেশি বংশোদ্ভূত ফাতেমা মোহাম্মদের জন্ম ইতালির ত্রেভিসা শহরে। বহু বছর ধরে ইতালিতে বাস করছেন পরিবারের সাথে। ফাতিমার বাবা ও মায়ের স্বপ্ন মেয়েকে প্রশিক্ষিত করবেন অস্ত্র চালনায়।
আমার মেয়ে ইতালির শুটিং ফেডারেশনের একজন সদস্য। সে এবছর অনূর্ধ্ব ষোলোতে অংশ নিয়ে সমগ্র ইতালিতে তেরোতম স্থান অধিকার করেছে। তাছাড়া সে আমাদের বিভাগীয় শহরে সে প্রথম স্থান অধিকার করে করে আছে। আজকে আমরা এখানে একটা ইয়াতে আসছি, সে অংশ নিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে খুব ভালো করে খেলতেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
ইতালির ভেনেতো বিভাগের শুটিং ফেডারেশনে অস্ত্র চালনা প্রশিক্ষণ নেওয়া শুরু করেন ফাতিমা। অংশ নেন বেশ কয়েকটি প্রতিযোগিতায়, পেয়েছেন অনেক পদকও। ইতালির অনূর্ধ্ব ষোলো ক্যাটাগরিতে তেরোতম এবং ভেনেতো বিভাগে প্রথম স্থান অর্জন করে আলোচনায় আসেন তিনি।
আমি শুটিং করতেছি এখন তিন বছর ধরে। বাংলায় শুটার এখানে ইতালিতে নাই, শুধু আমি আছি। আমার অনেক ভালো লাগতেছে, কেন এখানে আমি নতুন এক্সপিরিয়েন্স করতে পারতেছি, বাংলাদেশ নাম নিয়ে আসতে পারতেছি এখানে ইতালিতে।
প্রথম বাংলাদেশি শুটার হিসেবে এরই মাঝে ইতালিতে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন ফাতিমা। তাকে নিয়ে আশাবাদী ভেনেতো শুটিং ফেডারেশন।
বাংলাদেশি হিসাবে ইটালিতে শুটার হিসাবে যথেষ্ট সুনাম অর্জন করেছে এবং তার ভবিষ্যৎ সফলতার জন্য আমরা অনেক সাধুবাদ জানাচ্ছি।
ফাতিমার স্বপ্ন অলিম্পিক ও বিশ্বকাপের বিভিন্ন শুটিং প্রতিযোগিতায় অংশ নেয়া। তাকে নিয়ে গর্বিত ইতালির প্রবাসী বাংলাদেশিরা। Sabrina Nusrat, Jamuna news.